নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখো, আজকে আমরা সবাই মিলে, মানে আমাদের বাড়ির সবাই মিলে যাচ্ছিলাম আমার ছোট দাদুর বাড়ি বেড়াতে। তো দেখো, আমরা সবাই অটো স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো অটো বা টোটো আমরা কিচ্ছু পাচ্ছিলাম না, কারণ আমরা দুপুরবেলা বেরিয়েছিলাম আর দুপুরবেলা এই জায়গাটা একটু ফাঁকাই থাকে, সেরমভাবে পাওয়া যায় না। তো আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে একটা টোটোওয়ালাকে ফোন করে ফাইনালি একটা টোটোওয়ালা আসলো। আসার পরে আমরা একটা টোটোতে, আমরা ভাই বোন যারা যারা ছিলাম সবাই ওই একটা টোটোতে উঠে পড়েছি। আর এপাশে ছিল আমার কাকি, ছোটো কাকি, পিসি, ঠাম্মি আর আমার পিসা বোন। এরা এবার এদের জন্য আর একটা টোটো দরকার, কিন্তু আর টোটো পাচ্ছিলাম না। তারপরে আমার ছোটো কাকি আর একটা টোটোওয়ালাকে ফোন করলো। ফোন করার পরে সে বলল, হ্যাঁ আমি আসছি। তো আমাদের টোটোটা ছেড়ে দিল, আর ওরা এখানে দাঁড়িয়ে আছে, ওদের টোটো আসবে। ওই দেখো টোটো চলেও এসছে বলতে বলতে।
মেঘ করেছে, মেঘ করেছে, বৃষ্টি হবে, বৃষ্টি হলে ভালো হবে।
বৃষ্টি হবে।
অনেকটা ঠান্ডা হয়ে গেছে কিন্তু এখন ওয়েদারটা। দিদি বাড়ি যাওয়ার আগে।
তো আমরা সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম, আর সবাইকে আমি বলছিলাম, দেখ এই জায়গাটায় আমার কত স্মৃতি আছে। আগে যখন স্কুল থেকে বাড়ি যেতাম এখানে অনেক পেয়ারা গাছ ছিল, তো প্রত্যেক দিন আমরা পেয়ারা ছিঁড়তাম আর খেতে খেতে বাড়ি যেতাম। আর এটা দেখো আমাদের এখানে ঘোষবাড়ি, মানিকতলা ঘোষবাড়ি বললে অনেকেই চেনে। তো এই ঘোষবাড়িটা অনেক বড়, আর এখানে আগে অনেক গরু ছিল, কিন্তু এখন আর গরু নেই। তো দেখো এই জায়গাটা কত সুন্দর, পাশে একটা পুকুর আছে, বেশ রাস্তাটা অনেকটা সুন্দর। এই রাস্তাটা এখন যতটা সুন্দর লাগছে আগে এরকম ছিল না। আগে এই জায়গাটা অনেক বাগান, জঙ্গল, গাছপালা ছিল। বেশ এই রাস্তাটা দিয়ে আগে যেতে মানুষে ভয় পেত, সেইভাবে একটা এই রাস্তা দিয়ে আগে মানুষ চলাফেরা করতো না। তো ওই যে সাদা যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরটা হলো শিব মন্দির। আমাদের এখানে যখন শিব পুজো হয় তখন সবাই এখানেই আসে শিবের মাথায় জল ঢালতে। আর এই যে রোডটা তোমরা যে যশোর রোড বলে জানো, এটাই হলো সেই যশোর রোড, এটাই আমাদের এখানের মেন রোড। আর আমাদের বাড়ি হচ্ছে অশোকনগর, মানে আমাদের এখান থেকে বাংলাদেশ অনেকটাই কাছে। আমাদের এখান থেকে বনগাঁ বর্ডারে যেতে মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে, মানে অনেকটাই কাছে আমাদের এখান থেকে। তো দেখো এটা হলো লেক পাড়, এখানে একটা পুকুর আছে। এই জায়গাটা অসাধারণ সুন্দর, মানে এখানে আসলেই পুকুরটাকে যেই দেখবে দেখলেই মনে হবে যে স্নান করি। আর এই জায়গাটা দেখো, এটা হলো সবথেকে পবিত্র জায়গা, যে জায়গায় সব মানুষের একদিন আসতেই হবে। তো তোমরা বুঝতেই পারছো এটা কোন জায়গা। এটা হলো আমাদের এখানের হাবড়া শ্মশান। এই শ্মশানটা তোমরা যারা যারা শিয়ালদা থেকে বনগাঁ পর্যন্ত গেছো তো প্রত্যেকেই এই শ্মশানটা দেখেছো। এটা হলো হাবড়া স্টেশন পার করার কিছুটা দূরে এসেই শ্মশানটা দেখা যায়। তো এই শ্মশানের এখানে আগে আমি প্রচুর আসতাম, কারণ এখানে আমার দাদু বাড়ি। মাঝে মাঝেই এখানে আসা পড়তো, কিন্তু অনেক বছর হলো এখানে আসা হয় না। প্রায় 6 থেকে 7 বছর পর আবার এখানে এসেছি। তো এরপরে আমরা দাদু বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো প্রথমে আমরা একটা বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, দেখো এই বাড়িটা। তো এই বাড়িটার এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু এটা আমার দাদুর বাড়ি ছিল না। আমি প্রথমে ভেবেছিলাম এটাই হয়তো আমার দাদু বাড়ি, কারণ অনেক দিন হয়েছে আমি আসিনি। তারপর ওই বাড়ির লোক বললো এটা না, সামনের বাড়িটা। তারপরে আমরা সামনের বাড়িটা আসলাম। তো দেখেছো এটাই হলো আমার দাদু বাড়ি। দাদু বাড়ির সামনে খুব সুন্দর একটি হরিচাঁদ ও শান্তিমাতার একটি ছবি লাগানো আছে, ছবিটা অসাধারণ লাগছে। তারপরে আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকেই দেখি সামনে দাদু বসে আছে। তো তারপর দাদুকে আমি একটু নমস্কার করে নিলাম। তারপর তোমার দাদা ভাইও নমস্কার করে নিল। আর আমার ছোটো কাকি সবাইকে বলছিল সবাই এক এক করে নমস্কার কর।
হ্যাঁ নেই আমার ঘর। কি জামা বুড়ি, কি জামা কিনে দিছিস গা গোটা।
তো সবাই এক এক করে দাদুকে নমস্কার করে নিল আর যে যার মতন বসে পড়লো।
সবাই আসবে, সবাই আসবে। ভাই কই?
আমি আসার পরে ঠাকুমাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি ঠাকুমাকে খুঁজতে চলে গেলাম রান্নাঘরে। তো যেয়ে দেখি সেখানেও ঠাকুমা নেই।
বলো দিদি I love you.
শুনবি তো?
তো আমরা কিছুক্ষণ দাদু বাড়ি বসে এবার বেরিয়ে পড়লাম। পাশেই আমার বড় পিসির বাড়ি, তো সেই বাড়িতে আমরা একটু ঘুরতে যাচ্ছি। আর দেখো এদের ঝগড়া।
দুটো আইসক্রিম খাওয়াইছি আবার কি?
দুটো আইসক্রিমে কি হয়? ওটা আইসক্রিম ফালতু হলো বলে আমার মুখটাই নষ্ট হয়ে গেছে।
আরে মুখটা নষ্ট হয় হোক, তাও আইসক্রিম।
তাহলে কি আমার জামাই একটা মাত্র জামাই, তো এত পরিমাণ কিপটা, কি বলো? 5 টাকার আইসক্রিম খাওয়াইছে আমারে।
5 টাকার আইসক্রিম খাওয়াবে, 1 টাকার।
না আমি আর 5 টাকার আইসক্রিম ভালো।
বলো হাই বলো।
আমার কি আইসক্রিম বলে এটা বুড়ি?
এই ভাইরাল হবে।
সস্তা কি আইসক্রিম খাওয়াইলে জামাই আমারে?
মটকা হ্যাঁ মটকাই বলে।
মটকা না, আচ্ছা ওটা মটকা বলে,
না না গরমে দেখো
ওটাকে মালাই আইসক্রিম বলে।
মাত্র মটকা খাওয়াইছে, একটা মটকাতে 5 জনের দিছে, কেটে কেটে পিস পিস করে আমি খাই না।
না, এবারে পিসি তুমি বলো, এইগুলো তো এই আইসক্রিমগুলো জানো এই সিজনেই পাওয়া যায়, আর তুমি যে আইসক্রিম বলছো সবসময়
না আমি খাবো না। না না সকালে থাকে আমার জামাই এরকম কিপটা সবাই জেনে।
তো এরা ঝগড়া করতে করতে আমরা পিসির বাড়ির পাশে চলে এসেছি। ওই যে আমার পিসির মেয়ে ওখানে দাঁড়িয়েছিল, আর আমার পিসির বাড়ি পুরো লাইনের পাশে। তো কার কার লাইন পার খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো দেখো এটা হলো আমার বড় পিসির বাড়ি। আর আমার এই পিসা এই যে শোকেস আলমারি যে জিনিসগুলো হয় এই জিনিসের কাজ করে। তো কিছুক্ষণ ওই পিসির বাড়ি বসে আমরা বেরিয়ে পড়লাম। তো এসেই দেখি সবাইকে খেতে বসিয়ে দিয়েছে, আর আমি এই আমার ভাসুরের ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ ও ছোটো মানুষ এভাবে খেতে পারে না।
এরপরে আমরা খাওয়া দাওয়া সেরে আবার বাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছিলাম, কারণ আমাদের ট্রেন টাইম হয়ে গেছিলো। এরপরে দেখো আমার ছোটো কাকা আমাদের আগিয়ে দিতে এসেছিলো স্টেশনে। আর এই সেই শ্মশান, আমরা শ্মশানের পাশ থেকে আবার বাড়ির দিকে যাচ্ছি। তো কাকা তো আমরা স্টেশনে চলে এসেছি আর আমাদের ট্রেনও সঙ্গে সঙ্গে ঢুকে গেছিলো। তো আমাদের ট্রেনে তুলে দিয়ে কাকা আবার চলে গেছে।
তার মমতায়।
আর দেখো এই লোকটা ট্রেনে কত সুন্দর গান করছে।